নাম ধরে সালাম দিলাম না। আপনারা যখন বকশিস দিবেন, টাকা দিবেন, তখন আপনাদের চ্যানেলের নাম এবং আপনাদের নাম আমি ঘোষণা করব, বলবো। তার আগে আপনাদের নাম আমি বলবো না। চন্দ্রা সরকার যদি আপনাদেরকে সালাম দেয় টাকা ছাড়া, তাহলে চন্দ্রা সরকারেরও জরিমানা হবে।
আ
দেখেন, এটা আরিফ সরকার, এটা ঠিক না।
আরে
বলে আমাদের গান দিয়ে তারা অনেক টাকা ইনকাম করে।
আহ ঠিক না, এই বাড়াও, এটা চলে না,
একটাবার আপনি চিন্তা করলেন না তাদের জন্য আপনি বছরে কয়টা বায়না পান?
যায় না, এটা বাড়ার লাগবে একটু।
আজকে তারা যদি মিডিয়া নিয়ে না আসতো, আরিফ সরকারকে বাংলাদেশের কয়জন মানুষ চিনত?
এই দুই নাম্বার বাড়াও।
তারা আছে বিধায় শিল্পীদেরকে মানুষ চিনে, মানুষ জানে।
Hello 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 hello
মিডিয়া ছাড়া যদি আপনার বায়না হয় একটা, আর মিডিয়ার জন্য বায়না হয় আপনার দশটা।
hello আহ
সব সময় ইউটিউব চ্যানেলের মিডিয়ার ভাইদেরকে সম্মান জানাবেন। আজকে যদি তারা না আসতো, কালকে সকালবেলায় দেখতে পাবেন আজকের যে আয়োজিত অনুষ্ঠান ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে। আজকের গান এখান পর্যন্ত শেষ হবে না, ইচ্ছা করলে কালকেও মানুষ সার্চ করে শুনতে পারবে। তাহলে তারা এসেছে, তাদের প্রতি ভালোবাসা জানাইতে হবে, তাদেরকে স্বাগতম জানাইতে হবে, অভিনন্দন জানাইতে হবে।
hello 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 hello.
এই জন্য সবসময় ইউটিউবার ভাইদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। ধন্যবাদ। একটি গান আমি রাখবো, তারপরে দরবার থেকে আজকে যে পালা দিবেন সে পালা অনুযায়ী গান গাইতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি মরেছি মরেছি পিরিতে পড়েছি, আমি মরেছি মরেছি পিরিতে পড়েছি, নাগর চাঁদের প্রেমে হইলাম দেওয়ানা, আমার মুর্শিদের প্রেমে হইলাম দেওয়ানা। শয়নে স্বপনে নিশি জাগরণে, শয়নে স্বপনে নিশি জাগরণে, সজীব চান বিনে ভালো লাগে না, আমার মুর্শিদের নাম বিনে ভালো লাগে না। মরেছি মরেছি পিরিতে পড়েছি, মরেছি মরেছি পিরিতে পড়েছি, দয়াল প্রেমে আমি হইলাম দেওয়ানা, আমার মুর্শিদের প্রেমে হইলাম দেওয়ানা।
মরেছি মরেছি পিরিতে মরেছি, মরেছি মরেছি পিরিতে পড়েছি, দয়াল প্রেমে হইলাম দেওয়ানাই আমার প্রেমে হইলাম দেওয়ানা।
বাবা দয়ালের রূপে নয়ন দিয়া এই দেহ মন দিয়াছি সপিয়া,
ওরে দয়াল রূপে নয়নে দিয়া এই দেহ প্রাণ দিলাম সপি।
আমার মুর্শিদ রূপে নয়ন দিয়া এই দেহ মন দিয়াছি সপিয়া। কি বাই আছে ওই রূপের মাঝে,
ওরে কি বাই আছে ওই রূপের
মাঝে, কি বাই আছে ওই রূপের মাঝে, তারে ছাড়াই আমার ভালো লাগে না, তারে ছাড়াই আমার ভালো লাগে না। মরেছি মরেছি পিরিতে পড়েছি, মরেছি মরেছি পিরিতে পড়েছি, নাগর চান্দের প্রেমে হইলাম দেওয়ানা, আমার সজীব চান্দের হইলাম দেওয়ানা। আরে না দেখিয়া ছিলাম ভালো, দেখিয়া কি জ্বালা হইল।
ওরে না দেখিয়া ছিলাম ভালো, দেখিয়া কি জ্বালা হইল।
আরে না দেখিয়া আমি ছিলাম ভালো, দেখিয়া কি জ্বালা হইল।
হ্যাঁ ভালো,
ভালো লাগে নাই আমার নাগর চান ছাড়া,
ভালো লাগে না আমার নাগর চান ছাড়া।
ভালো লাগে নাই আমার মুর্শিদ চান ছাড়া। গৃহ কাজে আমার মন বসে না, গৃহ কাজে আমার মন বসে না। মরেছি মরেছি পিরিতে পড়েছি, মরেছি মরেছি পিরিতে পড়েছি, মুর্শিদ প্রেমে আমি হইলাম দেওয়ানা, আমার সালালের প্রেমে হইলাম দেওয়ানা।
বাবা হইলাম দেওয়ানাই আমার সালাল প্রেমে হইলাম দেওয়ানা।
পাড়ার লোকে আমায় বলে মন্দ, তাতে আমার বারে আনন্দ।
ওরে পাড়ার লোকে বলে মন্দ, তাতে আমার বাড়ি
পাড়ার লোকে আমায় বলে মন্দ, তাতে আমার বাড়ে আনন্দ, তাদের সাথে আমার নাই কোনো সম্বন্ধ,
ওরে তাদের সাথে আমার নাই কোনো সম্বন্ধ,
তাদের সাথে আমার নাই কোনো সম্বন্ধ। পীড়িতের জ্বালা ভবে ওরা বুঝে না, পীড়িতের জ্বালা ভবে ওরা বুঝে না।
মরেছি মরেছি পিরিতে পড়েছি, মরেছি মরেছি পিরিতে পড়েছি, দয়ালের প্রেমে হইলাম দেওয়ানায়, আমার সজীব চাঁদের প্রেমে হইলাম দেওয়ানা।
দয়ালের রূপে নয়ন দিয়া এই দেহ মন দিয়াছি সপিয়া,
ওরে দয়াল রূপে নয়ন দিয়া এই দেহ প্রাণ দিলাম সপি।
আমার নাগর চান রূপে নয়ন দিয়া, শালাল রূপে নয়ন দিয়া এই দেহ মন দিয়াছি সপিয়া।
বাজা আরে
কি পাই আছে ওই রূপের মাঝে,
ওরে কি পাই আছে ওই রূপের মাঝে,
কি পাই আছে ওই রূপের মাঝে, তারে ছাড়াই আমার ভালো লাগে না ভবে, তারে ছাড়াই আমার ভালো লাগে না। মরেছি মরেছি পিরিতে পড়েছি, মরেছি মরেছি পিরিতে পড়েছি, দয়াল প্রেমে আমি হইলাম দেওয়ানাই, আমার সজীব চান্দের প্রেমে হইলাম দেওয়ানা।
দয়াল প্রেমে হইলাম দেওয়ানা, আমি শালাল প্রেমে হইলাম দেওয়ানা।
এনায়েত সরকার পীড়িতের মরা বুঝবি না লো সজনী তুরা,
ওরে হেমায়েত সরকার পিরিতের মরা বুঝবি না রে সজনী তোরা।
এনায়েত সরকার পীড়িতের মরা বুঝবি না লো সজনী তুরা, আমার জানের জান দয়াল মান্নান চান,
ওরে আমার জানের জান দয়াল মান্নান,
আমার জানের জান দয়াল মান্নান চান, তারে ছাড়াই আমার ভালো লাগে না ভবে, তারে ছাড়াই আমার ভালো লাগে না।
মরেছি মরেছি পিরিতে পড়েছি, মরেছি মরেছি পিরিতে পড়েছি, দয়াল প্রেমে হইলাম দেওয়ানাই, আমার দয়াল প্রেমে হইলাম দেওয়ানা।
শয়নে স্বপনে নিশি জাগরণে, শয়নে স্বপনে নিশি জাগরণে, তারে ছাড়াই আমার ভালো লাগে না, মুর্শিদে ছাড়াই আমার ভালো লাগে না। মরেছি মরেছি পিরিতে পড়েছি, মরেছি মরেছি পিরিতে পড়েছি নাগর চাঁদের প্রেমে হইলাম দেওয়ানাই আমার সজীব চাঁদের প্রেমে হইলাম দেওয়ানাই আমার মুর্শিদের প্রেমে হইলাম দেওয়ানা। মরেছি মরেছি পিরিতে পড়েছি, মরেছি মরেছি পিরিতে পড়েছি দয়াল প্রেমে আমি হইলাম দেওয়ানাই আমার মুর্শিদের প্রেমে হইলাম দেওয়ানাই আমার নাগর চাঁদের প্রেমে হইলাম দেওয়ানাই আমার মুর্শিদের প্রেমে হইলাম দেওয়ানাই ওরে দয়ালের প্রেমে হইলাম দেওয়ানা।
ও আল্লাহ।